জোরে বলেন আমিন। শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে?
সম্পর্ক থাকবে,
আল্লাহ যেন আমাদের সকলকে মাহফুজ থাকার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
দেখুন, প্রসঙ্গক্রমে ছোট্ট একটা কথা বলি।
ছোট্ট একটা কথা বলি, কিছুদিন পরে লাইলাতুল নিসফি শাবান, শাবান মাসের মধ্য রজনী, ভারত, পাকিস্তান, বাংলাদেশ উপমহাদেশে শবে বরাত হিসেবে উল্লেখ করা হয়।
কিছুদিন পরে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আমাদের এই উপমহাদেশে এটাকে শবে বরাত হিসেবে উল্লেখ করা হয়। এই শবে বরাত নিয়ে গোটা বাংলাদেশের মধ্যে একটা শ্রেণী আছে, খুব মাঠকে ঘোলাটে করছে বেশ কয়েকটা বছর ধরে আমরা দেখতে পাচ্ছি।
এই শবে বরাত নিয়ে গোটা বাংলাদেশের মধ্যে শ্রেণী আছে, মাঠকে বছর ধরে আমরা দেখতে পাচ্ছি।
শবে বরাত নিয়ে এই উপমহাদেশে আছে বাড়াবাড়ি, আছে ছাড়াছাড়ি।
শবে বরাত নিয়ে এই উপমহাদেশে আছে বাড়াবাড়ি, আছে ছাড়াছাড়ি।
বাড়াবাড়ি যেমন কি আছে, চরম পর্যায়ে বাড়াবাড়ি, এটাকে লাইলাতুল কদরের চাইতেও দামি মনে করে।
বাড়াবাড়ি যেমন কি আছে, চরম পর্যায়ে বাড়াবাড়ি, কদরের চাইতেও দামি মনে করে।
সারা রাত জেগে থাকবে যুবকরা, ইয়াং ছেলেরা মোটর বাইক নিয়ে গোটা শহর ঘুরে বেড়াবে।
সারা রাত জেগে থাকবে মোটর বাইক গোটা শহর ঘুরে বেড়াবে,
সারা রাত ঘুম যেন না আসে, প্রয়োজনে বিড়ি খাবে কিন্তু ঘুমাবে না।
যেন না আসে, বিড়ি খাবে কিন্তু ঘুমাবে না।
কথা বলেন, দেখে বলছি, দেখে।
কথা বলেন, দেখে বলছি, দেখে।
গাজীপুরে একজন দেখি রাত বাজে প্রায় দেড়টা, তো এক ছেলে বিড়ি খাচ্ছে।
একজন দেখি রাত বাজে প্রায় দেড়টা, এক ছেলে বিড়ি খাচ্ছে।
আমি বললাম যে ভাই, এই গভীর রাত জেগে কষ্ট করে বিড়ি খাচ্ছেন, হুজুর ঘুম আসতেছে, তাই জেগে থাকার তো অনেক সোয়াব আছে, এই জন্য বিড়ি খাইয়া রাতটা জাগাই দিতেছে।
আমি বললাম, ভাই গভীর রাত ঘুম আসছে, জেগে থাকার তো অনেক সোয়াব আছে, রাতটা জাগাই দিচ্ছে।
এভাবে বিড়ি খেয়ে সে রাত কাটিয়ে দিচ্ছে।
খেয়ে সে রাত কাটিয়ে দিচ্ছে।
একদিক থেকে বাড়াবাড়ি, এই রাতটাকে লাইলাতুল কদরের চেয়ে গুরুত্বপূর্ণ মনে করা এক পর্যায়ে বাড়াবাড়ি।
বাড়াবাড়ি, এই রাতটাকে লাইলাতুল কদরের চেয়ে গুরুত্বপূর্ণ মনে করা এক পর্যায়ে বাড়াবাড়ি।
এমনকি হালুয়া রুটি বানিয়ে এটাকে এক হালুয়া রুটি দিবস বানানো, এটা আরো মারাত্মক ফিতনা।
হালুয়া রুটি দিবস বানানো, এটা আরো মারাত্মক ফেতনা।
আপনার এই রাতটা পৃথিবীর সমস্ত মুহাক্কিক, ওলামা এবং ফুকাহাদের কাছে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, এটা একটা ফজিলতপূর্ণ রাত, ঠিক কিনা?
আপনার এই রাতটা সমস্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, এটা একটা ফজিলতপূর্ণ রাত, ঠিক কি?
এই রাতকে আপনি ইবাদতের মাধ্যমে উদযাপন করেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন, কান্নাকাটি করেন।
রাতকে আপনি ইবাদতের মাধ্যমে উদযাপন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন, কান্নাকাটি করেন।
এগারো জন সাহাবী থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা সায়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান।
এগারো জন সাহাবী থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন শাবান, শাবান মাসের আল্লাহ পাক তার গোটা সৃষ্টিকুলের দৃষ্টি আরোপ করেন।
শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ পাক তার গোটা সৃষ্টিকুলের দিকে বিশেষ দৃষ্টি আরোপ করেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, তিনি তার সমস্ত সৃষ্টিকুলকে ক্ষমা করে দেন।
তিনি তার সমস্ত ক্ষমা করে দেন।
এই রাতে দুইটা শ্রেণীর লোক বাদ দিয়ে, ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন, একমাত্র মুশরিক তাকে আল্লাহ মাফ করেন না, আরেক হচ্ছে মুশাহিন, যেই ব্যক্তি হিংসুক ওকে আল্লাহ মাফ করে না।
এই রাতে দুইটা শ্রেণীর মুশরিকিন আও মুশাহিদিন, মুশরিক তাকে আল্লাহ মাফ করেন না, মুশাহিদ এই ব্যক্তি ওকে আল্লাহ মাফ করেন।
মানুষের প্রতি যার বিদ্বেষ আছে অন্তরে, আল্লাহ তাকে মাফ করে না।
মানুষের প্রতি বিদ্বেষ আছে আল্লাহ তাকে মাফ করেন।
যা শিরকের গুনার মধ্যে মুবতালা, আল্লাহ তাকে মাফ করে না।
শিরকের আল্লাহ তাকে মাফ ভাইরা, এখান থেকে কি বোঝা গেল?
প্রিয় ভাইরা, এখান থেকে কি বোঝা গেল? শিরিক থেকে বাঁচার দরকার আছে না নাই?
শিরিক থেকে বাঁচার দরকার আছে।
শবে বরাতের রাতের ফজিলত পেতে গেলে আমাদেরকে শিরিক মুক্ত ঈমান রাখতে হবে, এমনকি সাথে সাথে হিংসা মুক্ত অন্তর রাখতে হবে।
শবে বরাতের রাতের গেলে আমাদেরকে শিরিক ঈমান রাখতে হবে, এমন হিংসা অন্তর রাখতে হবে।
আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। কিন্তু এই রাতের ফজিলত থাকার পরও কিছু লোকেরা বলে শবে বরাত বলতে কোরআন হাদিসে কিছুই নাই, এই ধরনের কথা সমাজে প্রচলিত আছে না নাই?
হাদিসে কিছুই প্রচলিত আছে না নাই?
তারা কেন বলে শোনেন, তারা আবার একটা যুক্তি দাঁড় করিয়ে বলেন যে শবে বরাত এমন কোন শব্দ কোরআনেও নাই হাদিসেও নাই।
দাঁড় করিয়ে বলেন, শবে হাদিসেও নেই।
আপনাদের মনে রাখা উচিত, কোরআন হাদিসে হুবহু শব্দ থাকলে তার অস্তিত্ব থাকবে, হুবহু শব্দ না থাকলে অস্তিত্ব থাকবে না।
মনে রাখা উচিত, শব্দ থাকলে
কথাটি সঠিক নয়।
কথাটি সঠিক নয়।
কোরআন হাদিসে কোথাও নামাজের কথা নাই, কোরআন হাদিসে কোথাও রোজার কথা নাই, কোরআন হাদিসে কোথাও দুজকের কথা নাই, কোরআন হাদিসে কোথাও বেহেশতের কথা নাই।
নামাজের কথা নাই, রোজার কথা নাই, হাদিসে কোথাও কথা নাই, বেহেশতের কথা নাই।
তাহলে কোরআন হাদিসে কি আছে?
হাদিসে কি আছে?
নামাজের কথা নাই, নামাজ শব্দ কোরআন হাদিসে কোথাও নাই।
কথা নাই,
কোরআন হাদিসের মধ্যে আছে সালাত।
কোরআন হাদিসে
কোরআন হাদিসে কি আছে?
কোরআন হাদিসে কি আছে?
সালাত আছে।
সালাত আছে।
এরপরে রোজার কথা কোরআনে কোথাও নাই, হাদিসে কি আছে?
কথা কোরআনে কোথাও নাই। হাদিসে কি আছে?
সিয়াম আছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, কোরআনে হাদিসে সিয়াম আছে, রোজা শব্দ নাই।
কোরআনে রোজা শব্দ, বেহেশত এই শব্দ কোরআনে আছে জান্নাত।
বেহেশত এই শব্দ কোরআনে নাই, কোরআনে আছে কি? জান্নাত। এরপরে দুজক নাই কোরআনে, আছে কি?
এরপরে দুজক নাই কোরআনে, আছে জাহান্নাম আছে না।
জাহান্নাম আছে, নার আছে। তাহলে শব্দে শব্দে থাকলেই তার অস্তিত্ব থাকবে, শব্দ না থাকলেই সেটা নাই হয়ে যাবে।
শব্দে থাকলেই তার অস্তিত্ব থাকবে, সেটা নাই হয়ে যাবে।
এটা একটা ভণ্ডামি যুক্তি ছাড়া কিছু নয়। শবে বরাত এভাবে কোরআন হাদিসে নাই, আছে কি?
কোরআন হাদিসে
লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী।
লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী।
আবার এই বিশুদ্ধ হাদিস দ্বারা পাওয়া গেল আল্লাহ পাক তার সৃষ্টিকুলের সব মানুষকে ক্ষমা করেন মুশরিক আর হিংসুক ছাড়া।
হাদিস দ্বারা আল্লাহ পাক তার সব মানুষকে ক্ষমা করেন মুশরিক আর হিংসুক ছাড়া।
তাহলে এই রাতটাকে মুক্তির রজনী বললে কি গুনাহ হবে নাকি?
তাহলে এই রাতটাকে গুনাহ হবে নাকি?
কথা বলে না, গুনাহ হবে।
গুনাহ হবে।
যেহেতু এই রাতে আল্লাহ পাক আমভাবে মানুষদেরকে ক্ষমা করে দেন, এই জন্য শবে বরাত, বরাত মানে মুক্তি, সব মানে রাত্রি, ফার্সি শব্দ মানে মুক্তির রজনী।
যেহেতু এই রাতে আল্লাহ আমভাবে ক্ষমা করে দেন, বরাত মানে মুক্তি, সব মানে ফার্সি শব্দ
কিসের রজনী?
কিসের রজনী?
মুক্তির রজনী। সুতরাং এই রাত নিয়ে যারা বাড়াবাড়ি করেন আল্লাহ পাক তাদেরও বোঝার তৌফিক দান করেন।
সুতরাং এই রাত বাড়াবাড়ি করেন, তাদের বোঝার তৌফিক ছাড়াছাড়ি করেন, এখান থেকে বের হয়ে এসে ইবাদত।
যারা ছাড়াছাড়ি করেন এখান থেকে বের হয়ে এসে বান্দাদেরকে ইবাদত বন্দিগির প্রতি মানুষদেরকে আহ্বান করার তৌফিক দান করেন। জোরে কোন আমিন।